আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। প্রত্যেককে প্রথমেই বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর আতুল চরণে তাদের সর্বদা মঙ্গল প্রার্থনা করি। তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার আগে বলবো অবশ্যই করে আগামী 12ই মে আমি আসছি জলপাইগুড়িতে। আগামী 12ই মে জলপাইগুড়িতে আসছি মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপা নিয়ে। আমার জলপাইগুড়ির প্রত্যেকটা মানুষকে, আমার নর্থ বেঙ্গলের প্রত্যেকটা মানুষকে, দূর দূরান্ত থেকে যারা আসছে এই দিব্য দরবারে মা তারা সিদ্ধেশ্বরীর একেবারে চরণের সমস্ত আশীর্বাদ নিয়ে আমি পৌঁছচ্ছি একেবারে এই দিব্য দরবারে। ঝুলন দাসের নেতৃত্বে 12ই মে যে দরবার হচ্ছে, আমি পয়লা বৈশাখের পর সেটা ঘোষণা করে দেবো কি কি প্রকল্প, সেই প্রকল্পের বন্যা প্রকল্পের ডালি নিয়ে আমি আসছি তোমাদের কাছে। আমি আবারও বলে দেবো, আগামী 9ই জুন আমি আসছি হাওড়া শরৎ সদনে পাপিয়ার নেতৃত্বে, সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে শরৎ সদনে। আর সেই শরৎ সদনে প্রথমেই যেটা করছে, আরজির সাথে পড়ছি, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপা আরজির সাথে পড়ছি। আরজির সাথে পড়ছি হচ্ছে আর হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়ার নেতৃত্বে এবং একাধিক প্রকল্প, সেখানে কালসর্পের লকেট থেকে, সেখানে শনি সাড়ে লকেট থেকে, আয়ুষ্মান প্রকল্প থেকে, সেবা সাথী প্রকল্প থেকে, মায়ের পরশ প্রকল্প থেকে, এই মা তারা সিদ্ধেশ্বরী একেবারে আমার স্বপ্নে পাওয়া বামাকালী, কলিযুগের একমাত্র স্বপ্নে পাওয়া বামাকালীর প্রত্যেকটি দৈব আশীর্বাদে আসছে 9 জুন দিব্য দরবার আমাদের সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়ার নেতৃত্বে যেটা হচ্ছে হাওড়া শরৎ সদনে আমি আসছি। আগামী দিন পয়লা বৈশাখ এবং পয়লা বৈশাখে ভোগ বিতরণ রয়েছে। পয়লা বৈশাখে কিন্তু ভোগ পাচ্ছে 14 তারিখ আমাদের মাসিক প্রণামী আমাকে দিয়েছে, যেটা সান্ত্বনা গুপ্তের তত্ত্বাবধানে সেই গ্রুপ ভোগ পাচ্ছে। এছাড়া আমাদের সুপ্রতীক যে মাসিক প্রণামী পাঠিয়েছে আসানসোল গ্রুপের তরফ থেকে, তারা 16 তারিখ অন্নপূর্ণা পুজোর দিনকে 5টি ভোগ পাবে।
নদিয়া গ্রুপ।
তাদের গ্রুপের উদ্দেশ্যে তারা 5টি ভোগ পাবে। এছাড়া কোচবিহার থেকে আমাদের পিঙ্কি চক্রবর্তী যে পুজো দিয়েছে, তাদের জন্য কন্যা পূজন, কন্যা হবন, সপ্তমী, অষ্টমী, নবমী কন্যা পূজা, কন্যা হবন, কন্যা ভজন, কন্যা ভোজন, কন্যা হবন, দুস্থ কন্যাদের এখান থেকে রান্না করে পাঠানো হবে, তারা বসে খাবে।
কন্যা ভোজন, ভোজন, হ্যাঁ।
মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের পূর্ণ আশীর্বাদ তাদের কাছে পৌঁছে দেয়া হচ্ছে। আমি আগামী দিন পয়লা বৈশাখ, আমি প্রত্যেককেই বলবো এটা বাড়িতে রাখো, এটা বাড়িতে করো এবং আমার চিত্রপটের সামনে করো। তাহলে আগামী দিন এটা হয়ে যাবে কিন্তু প্রত্যেকের বাস্তু রক্ষা, বর্ষ রক্ষা হয়ে যাবে পুরো পরিবারের জন্য। কি করবে, এটাই মা লক্ষ্মীর কৃপা হবে, আপদ বালায় দূরে যাবে। মা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে কলিযুগের একমাত্র জাগ্রতা মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপা প্রত্যেকের লাভ হবে, মায়ের চরণের আশীর্বাদ প্রত্যেকের লাভ হবে। কারণ এই ঘোর তিথি একেবারেই নবরাত্র চলছে, তার মধ্যে নববর্ষ, নবরাত্রি নববর্ষ এক অদ্ভুত সংযোগ। আমি প্রত্যেককে বলবো তারা সিদ্ধেশ্বরী চিত্রপট থাকলেও হবে, আমার চিত্রপট যেখানে আছে তাতে আরো বেশি হবে। আমি স্বপ্নে চলে যাই, আমি তো স্বপ্নেই চলে যাই। আর্জি লাগানোর সঙ্গে আমার বলা আছে আর্জির এপিসোডে, আর্জি লাগালেই আমার কাছে স্বপ্ন পাবে। আগামী দিন পয়লা বৈশাখ নবরাত্রির মধ্যে দরবারে আর্জি লাগানো যাবে। নারকেল বেঁধে যে আর্জি লাগানো হয় সেটা দরবারে আর্জি বাঁধা যাবে আগামী দিন। আর্জি ঘর থেকে লাগানো যাবে আগামী দিন। আগামী দিন এছাড়া মহাষ্টমীর দিন, অন্নপূর্ণা পুজোর দিন মা তারা সিদ্ধেশ্বরী এবং গৌর মহারানীকে একসঙ্গে আর্জি লাগানো যাবে। আগামী দিন একটি পান পাতার উপর বলবো চারটি কমলের বীজ, অর্থাৎ পদ্ম বীজ চারটি, নইলে পদ্ম বীজ যারা পাবে না, যেহেতু রাত্রের অনুষ্ঠান হলো সকালে না পেলাম একটা পদ্ম ফুল, আমি তার সঙ্গে বলবো গোটা হলুদ রাখতে, একটু গোলাপ জল রাখতে, তার মধ্যে দুটো কড়ি দিয়ে দিতে, দুটো কড়ি দিয়ে দিতে, আর একটা নারকেল রাখতে, আর একটা নারকেল আমি বলবো তাদেরকে রাখতে, একটা নারকেল অবশ্যই তারা রাখবে। এবং এই নারকেলটা রেখে শুধুমাত্র জয় তোমার রূপময়ী, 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 এই নাম যে এখানে যতবার হবে সেই পরিবারকে আমি রক্ষা করব। যেজন জয় তোমার রূপময়ী করে সে আমার শুধু একা নয়, তার পরিবার আমার, তার পোষ্যটাও আমার, তার পুত্র পৌত্র নাতি নাতনি সব আমার বাচ্চা। আমি তার পরিবারকে আগলে রাখি। আমি বর্ষের প্রথম দিন আমি তার পরিবারকে রক্ষা করব। এই দ্রব্যগুলো দিয়ে বাড়ির মধ্যে আমার চিত্রপটের সামনে রেখে দেবে। পরের দিন দোসরা বৈশাখ লাল কাপড়ের মধ্যে গোটা হলুদ আর কড়ি, গোটা হলুদ আর কড়িটা বেঁধে রেখে আর একটা কয়েন দিয়ে রাখবে, আর একটু আতপ চাল। এই কয়েন আর আতপ চাল আর পদ্ম বীজ যদি থাকে সেই দ্রব্যগুলো তুলে লাল কাপড়ে তিনটে গেট বেঁধে নিজের ক্যাশবাক্সকে রেখে দাও, নিজের সিন্ধুকে রেখে দাও, নিজের তেজরিতে রেখে দাও। আমি থাকবো তার সাথে, আমার চিত্রপটের সামনে করবে, আমি স্বপ্নে দেখা দেব, আমি স্বপ্নে চলে যাব তার কাছে। কারণ আমার আজকের ভিডিওতে যারা দেখেছে তারা জানে আমি স্বপ্নে চলে যাই। যে ডাকবে শয়নে স্বপনে জাগরণে আমি তার কাছে যাব। শয়নে স্বপনে এই পঞ্চমুণ্ডী সিদ্ধ আসনে দাঁড়িয়ে আমি বলছি, এই সিদ্ধ পঞ্চমুণ্ডী আসন দর্শন করাও, ভালো করে দর্শন করাও। এই সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে দাঁড়িয়ে আমি বলছি, এই মাতা মামা কালীর কাছে দাঁড়িয়ে আমি তোমাদের বলছি, এই সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে আমি রয়েছি দাঁড়িয়ে। এই সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে আজকে বছরের শেষ দিন, একটু বাদে আমি রাষ্ট্রীয় জ্যোতিষতন্ত্র যোগবেদ বিদ্যালয় কিংবা মা রূপময়ী মহাবিদ্যালয় থেকে তোমরা চোখ রাখবে, আমি মায়ের দীপ দর্শন করাবো। দীপের আলোয় মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে দর্শন করাবো।
দীপের আলোয় তারা সিদ্ধেশ্বরী মহারানীদের দর্শন হবে, দীপের আলোয় তোমরা সাকে মাকে দর্শন করবে। এই পাঁচ মোড়ার মাথার আসনের ওপর সাক্ষাৎ বামাকালীর কাছে আমি তোমাদের দাঁড়িয়ে বলছি, যেজন জয় তোমা রূপময়ী করবে, অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাবিপদে আমি তাকে রক্ষা করব। আমি তার শয়নে আসব, আমি তার স্বপ্নে আসব, আমি তার সঙ্গে থাকবো। अगला दिन का जो miracle magical number है, अगला दिन का जो miracle magical number है, अगला दिन नववर्ष है, बंगाली नववर्ष है, अगला दिन जरूर इसको कन्या को दान करना चाहिए। अगला दिन नवरात्रि चल रहा है, अगला दिन का जो नंबर है 111, अगला दिन का जो नंबर है 111। इस नंबर को रेड कलर का पेन से लिखकर यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करो, जितना हो सके रिकॉल करो। रिकॉल करने से मजा मिलेगा। डर किस बात का है? मैं जो हूँ ना, আগামী দিনে miracle magical time সকাল 7:35 থেকে 9:40 অবধি, পুনরায় 2:53 থেকে 6:10 অবধি। এক সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 12টা থেকে 1:30 অবধি। দুপুর 12টা থেকে 1:30 টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। A B D M K L S O P Q R safe জোনে রয়েছে। আগামী দিনে miracle magical word money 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 come to me, money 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 come to me. আর সারা রাত মায়ের চরণে ওষুধ তৈরি হবে, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চরণে ওষুধ তৈরি হবে প্রত্যেকের জন্য। প্রত্যেকটা মানুষ আমার বাচ্চা যাতে ভালো থাকে তাদের জন্য। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।